খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। উনি বোঝেন না কোন বিষয়কে অগ্রাধিকার দেওয়া উচিত। উত্তরবঙ্গে বন্যা চলাকালীন পুজো কার্নিভালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতি নিয়ে কটাক্ষ করেছিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুধু তিনি একা নন, পাশাপাশি বিরোধী রাজনৈতিক দলগুলির প্রত্যেকেই তীব্র নিন্দা জানিয়েছিলেন। মঙ্গলবার উত্তরকন্যায় বসে এবার তাদের জবাব দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। শান্ত গলায় বুঝিয়ে বললেন কেন সেদিন তিনি আসেননি, তিনি বা তার সঙ্গে থাকা প্রশাসনিক কর্তারা এলে কি কি অসুবিধা হতো তাও বললেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল জানিয়েছেন, দুর্গাপুজো বাংলার ঐতিহ্য, এই কার্নিভালের জন্য অনেক ক্লাবই অপেক্ষা করে থাকেন। পাশাপাশি দশ দেশ বিদেশের নামি দামি অনেক অতিথিও আসেন। একটা দুর্ঘটনা ঘটে গেলে আটচল্লিশ ঘন্টা সময় দিতে হয় উদ্ধারের জন্য। কেউ কেউ রাজনীতি করছে, তখন কেন কার্নিভাল হলো? আরে এটা বাংলার গর্ব, এত ক্লাব আশা করে বসে আছে, তাদের কোনো মূল্য নেই? ফরেন ট্যুরিস্ট ছিল, ক্যান্সেল সম্ভব ছিল? তাছাড়া সেদিন এসে কি করতাম? আমাদের বা ভিআইপি দেখতে গিয়ে রেস্কিউ হতো না? পুলিশ কাকে সামলাবে? বিপদের সময় তো মানুষের পাশে দাঁড়ানোই তো কাজ, নাকি শুধু ভিআইপিদের ট্রিটমেন্ট দেবে? মুখ্যমন্ত্রী এদিন এও বলেছেন, প্রচুর বৃষ্টির জন্য পাহাড়ের রাস্তা ভেঙে গিয়েছে, নতুন করে আবার পিডব্লিউডি রাস্তা তৈরি কাজ শুরু করে দিয়েছে। এবার যদি ঘন ঘন গাড়ি নিয়ে লোকজন যাতায়াত করেন তাহলে রাস্তা তো বটেই, পাহাড়ের ওপর চাপ তৈরি হয়। তিনি বলেন, ভিআইপির নাম করে তিরিশটা গাড়ি চল্লিশটা গাড়ি নিয়ে ঢুকছে, আমি তিনটে গাড়ি নিয়ে যাই, একটা সামনে থাকে, আমি মাঝে থাকি, আর একটা পেছনে থাকে। এ একে রাস্তা খারাপ, তারপর যদি চল্লিশটা গাড়ি নিয়ে ঢুকি তাহলে কি পাহাড়ে প্রেশার পড়ে না? আমি তাই স্ট্রিক্টলি বলেছি, আমাদের কেউ গেলে তিনটির বেশি গাড়ি নিয়ে যাবেন না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।